এক প্লেটে তিনটে পরোটা, পরোটা আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, 30
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আপনারা ইন্ট্রো এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো ভিডিওর সাথে থাকুন এবং যারা বুঝতে পারে নাই তাদের দেখেন বলছি, আমাদের রুমে একজন ভাই আর একটা ভাইয়ের সাথে তর্ক লেগেছে যে 30টা ডিম খেতে হবে। তো সেটাই দেখুন যে ভাইটা খেতে পারে কি পারে না। তো শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন যে ভাইটা খেতে পারে কি পারে না। তো এখানে আরো অনেক দর্শক এসেছে দেখতে যে ভাই খেতে পারবে কি পারবে না। সত্যি এটা দেখার বিষয় যে একটা ভাই কিভাবে 30টা ডিম খেতে পারে। হ্যাঁ, আরও কিছু শর্ত আছে ডিম খাওয়ার, যেরকম পানি খেতে পারবে না, টাইম দেওয়া হয়েছে 3 ঘন্টা, 3 ঘন্টার আগেও যদি খেয়ে নিতে পারে কোনো ব্যাপার নয়, কিন্তু চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি খেতে পারবে তত তাড়াতাড়ি ওরই ভালো, যে খেয়ে দিয়ে পানি খেতে পারবে, না হলে 3 ঘন্টা লাগাবে না পারলে। তো দেখা যাক ভাইটা কত তাড়াতাড়ি খেতে পারে। তো ভাই খাওয়া চালু করে দিয়েছে। তো আপনারা সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন যে ভাই কীভাবে খায়। এখানে আরও অনেক ভাইরা আছে, দেখতে এসেছে এবং এনজয় করছে যে খেতে পারবে কি পারবে না। কেউ বলছে পারবে, কেউ বলছে পারবে না। তো তারা কি বলছে শুনুন আপনারা।
আবার খেলা হবে।
এ তুমি হাসো না, তুমি লোকের কথা কান দাও না, তুমি এদিকে এদিকে ভরবে, এদিকে বার করবে, তুমি নিজে চালিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, করো ওখানে।
জামাই আদরে
আশীর্বাদ করছি।
তোমার শাশুড়ি কখনো খুঁজছিল এরকম?
কটা ডিম খাইছিল? 10টা। তাহলে আবার মুসলমানি দিয়ে দেবো। 30টা, তিনবার মুসলমানি দেবো আজকে।
টাকা, 30 টাকা। এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40। এই যে পরোটাটা এই যে এইভাবে করবে, এই যে পকেটে এইভাবে চলে যাবে। 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এক প্লেটে তিনটে পরোটা 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
তো আপনারা সব দেখতে পাচ্ছেন যে কিভাবে এনজয় করছে ভাইরা। তো আমরা সব চেন্নাই থাকি, কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ হেল্পার।
এক একজন এক এক রকম কাজ করে। তো সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পরও যখন সবাই একসাথে হয় তো আলাদা একটা খুশি ভেসে ওঠে। তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। যতই কষ্ট হোক মুখে হাসি থাকা এটাই ভালো। তা আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে এনজয় করছে ভাইরা। তো আপনারা এভাবে সাথে থাকুন, আপনাদের সাথ যদি পাই তাহলে অনেকটা এগিয়ে যাব। তো ভাইটা এখন উঠে যাচ্ছে, ভাইটাকে একটু গরম করছে এবং কিছু রেস্ট নেবে। তো ভাইটা কি বলছে শুনুন এবং দেখুন।
ও গরমের ঠেলায়। তুমি কি বলতে চাইছো?
খেলিলি ভালো খাক, যাচ্ছে খাক, আমাদের খাওয়া যেখানে খাক।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা ততক্ষণ পাঞ্জা লড়া দেখুন, ওই ভাইটা যতক্ষণ রেস্ট করছে ততক্ষণ আপনারা দেখুন যে পাঞ্জা লড়া।
হ্যাঁ হাত উঠছে। সেই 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 প্লেয়ারটা জিতছে এখন, পর্ব দুধান জিতলো।
তো এই ভাইটা আবার চলে এসে লোক নিয়ে, তো এই খাপ জামা খুলে দিয়ে এসে, তো দেখতে পাচ্ছেন এই খাপ পুরো চেষ্টা করবে খাওয়ার। তো আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। তো আমাদের দর্শকরা কি বলছে চলো দেখা যাক, দর্শকরা কি কমেন্ট করছে এবং কি বলতে চাইছে আপনারা দেখুন এবং সাথে থাকুন। চলো দেখা যাক দর্শকরা কি বলছে।
না না, পানি খাইনি।
আপনি গিয়েছিলেন ওর পুঙায় পুঙায় পানি খেয়েছে?
না, পানি খাইনি, দাঁড়িয়ে ছিল, বিড়ি খেয়েছে।
আপনি বলেন পানি খেয়েছে ইউনিস?
না, বাদ থেকে
মানছি না, মানবো না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
এই শাহিন, তোমাকে 300 টাকা দেওয়া হলো।
না, অবশ্যই 16 মোশন করা যাবে না তো।
300 টাকা দেওয়া হলো।
মনটা দুটো পড়ে আছে,
আর মাত্র দুটি
এখনো 2.5 ঘন্টা টাইম আছে।
টাইম আছে, 2.5 ঘন্টা।
টাইম লাগাইলে হবে না।
রিল্যাক্স।
চ্যালেঞ্জ এবার শেষ করতে চলেছে ইউনুস মল্লিক।
মল্লিক
মল্লিক
কয়টা ডিম খেলো বললো?
ওকে লাস্ট নিবো হ্যাঁ, দুজনকে বাইরে বার করবো।
28টি ডিম শেষ হয়ে গেছে, আর মাত্র দুটো, আর মাত্র দুটো।
মুখটা এমনি আর
আমার মুখ কেন লাগবে না?
হ্যাঁ
200 টাকা যায় জিনিস কি লাগবে আমার মুখে? হ্যাঁ,
শাহিন মিয়া হারতে চলেছে, কেমন ফিল হচ্ছে তোমার?
আমার খুশি হয়েছে, মানুষ খাওয়া জিনিস খাওয়ালাম, সে খেতে পারলো, সেসব দেখেছিলাম, আমার খুশি হয়েছে।
তাহলে কালকে তুমি খাবা?
আমি খাবো কিসের লেগে? আমি পারবো না, আমি খেতে পারবো না।
আমি জানি
ওকে,
তুমি খুশি হচ্ছে না? তুমি মন থেকে বলছো না এমনি মন থেকে বলছো তো?
আমি মন থেকেই বলছি, আমি মন থেকেই বলছি, খাওয়ার জিনিস খেচ্ছি, মানুষ খুশি হয়েছে। আমি আর দেখি এটাই খুশি হয়েছে যে মানুষ খেতে পারে কি না পারে সেটা দেখে আমার খুশি হয়েছে।
তর্কটা কিসের জন্য লাগিয়েছিলে? তর্কটা কিসের জন্য লাগিয়েছিলে?
মানুষ খেয়ে নিল, আমার দেখে খুশি হয়েছে।
আর একটা চার, একটা
খুশি।
খুশি হয়েছে তো?
হ্যাঁ,
কিন্তু আপনার চোখে মুখে দেখে মনে হচ্ছে যে আপনি খুব টেনশনে আছেন।
না, আমার কোনো টেনশন নাই, আমার কোনো টেনশন নাই।
হ্যাঁ, টেনশন নাই তো?
না,
আপনি এবার কি করে ফিল করছেন?
এদিকে এদিকে আর একটা যে
আর মাত্র একটি, আর মাত্র একটি।
আপনি এবার কিরকম ফিল করছেন?
এ পানি ঢাল, পানি ঢাল, পানি একবারে পানি ঢাল।
খেলা শেষ হতে চলেছে, পানি রেডি রাখো।
না না,
গেমটা
শেষ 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 শেষ।
ডিম যাবে তারপর, ডিম পেটে যাবে তারপর।
হ্যাঁ,
এই জিতে গেল, জিতে গেল, জিতে গেল।
না না, একদম 5 মিনিট
ইউনিস বেশি পানি খাও না, এক ঢোক খাবা,
এক ঢোক খাবে, এক ঢোক খেয়ে
তারপরে তুমি ঘুরে ফিরে পানি খাবা।
আর মাত্র আধখানা ডিম আছে, আর মাত্র আধখানা। এই জিততে চলেছে, জিততে চলেছে। এই তোমার হাতটা এবার তুলে দেবা।
তুলে দেবো আমি।
আর মাত্র এক, আর মাত্র আধখানা, আধখানা, আধখানা।
ম্যান অফ the match আধ ঘন্টা।
এই,
Smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rock slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
এইবার পানি রেডি করো, পানি
এ পানি পিলাও রে।
পানি পানি রেডি করো, পানি রেডি করো, পানি।
এ সাইলেন্ট হো,
পানি ঢালো।
না না, পানি
এ ডিম খাওয়ার 1 ঘন্টা পর পানি নাকি?
সাইলেন্ট হো, এ ভাই সাইলেন্ট হো, পানি।
যা খাবে, যা খাবে এবার, জল, পানি, ভাত।
ওয়েট ওয়েট, মুখের থেকে ডিম বেরিয়ে যাক, মুখের
এই দাঁড়াও, এই ভেতরে গিলবে।
একবারে পুরো শেষ হবে তবে।
এই হয়ে যাক।
বেশ, ওর ইচ্ছা, ওর ইচ্ছা। শেষ, ডিম শেষ।
হ্যাঁ, মুখের মধ্যে আছে কেন লুকিয়ে রেখে দেখতে না?
বেশ বেশ, তোমাদের অনুরোধ মানবে, তোমাদের অনুরোধ মানবে ইউনুস দা।
এ দাঁড়া, এ দাঁড়া, তারপর আমাদের আবার একটা এখানে কম্পিটিশন চলবে, দাঁড়া, তুমি একটু করো তো।
হ্যাঁ, কোনো।
তো ফাইনালি এ ভাইটা জিতে গেল। তো আপনারা যদি এ ধরনের ভিডিও চান তো আমাদের পরিযায়ী শ্রমিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।